নমস্কার বন্ধুরা, থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিও কোন বিষয় নিয়ে। তো রাজ্যে গরমের ছুটি এগিয়ে নিয়ে আসার যে অর্ডার, সেই সংক্রান্ত আজকের ভিডিও, এবং ভিডিওতে দেখব আমরা অর্ডারে কি বলা রয়েছে। অর্থাৎ আঠারো চার দু হাজার চব্বিশ তারিখে যে অর্ডারটি আজকে বেরিয়েছে, সে অর্ডারে স্কুল সংক্রান্ত নির্দেশিকা কি কি রয়েছে সেটাই দেখে নেব। তো চলুন দেরি না করে শুরু করে দিই। দেখুন, এখান থেকে from secretary in school education department এখান থেকে দেওয়া হয়েছে সমস্ত কম্পিটেন্ট অথরিটিকে। তো এখানে বলছে যে রাজ্যে অত্যন্ত হিট ওয়েভ সিচুয়েশনের কথা মাথায় রেখেই বিবেচনা করে অথরিটি সিদ্ধান্ত নিয়েছে যে গরমের ছুটি যেটা নির্দিষ্ট ছয় মে বা মে মাসে হওয়ার কথা ছিল, সেটা এগিয়ে নিয়ে আসা হচ্ছে, বাইশ চার দু হাজার চব্বিশ তারিখ থেকে ছুটি হবে, অর্থাৎ আগামী সোমবার থেকে ছুটিটি এগিয়ে নিয়ে আসা হয়েছে এবং এই দিন থেকে ছুটি ঘোষণা করা হয়েছে। শুধুমাত্র রাজ্যের দার্জিলিং এবং কালিম্পং ডিস্ট্রিক্ট অর্থাৎ হিল এরিয়ার স্কুলগুলো ছাড়া ওই সব সমস্ত এলাকায় অর্থাৎ হিল এলাকায় যেরকম অর্ডার আছে সেরকম চলবে, বাদবাকি রাজ্যের অন্যান্য জায়গার স্কুলগুলো বন্ধ থাকবে বাইশ চার দু হাজার চব্বিশ অর্থাৎ আগামী সোমবার থেকে। এবার প্রশ্ন হলো, তাহলে কবে রিওপেনের সংক্রান্ত কোনো ডেট আপাতত এই নোটিশে বলা নেই। এরপরে প্রশ্ন আসছে যে রাজ্যের ছাত্রছাত্রী বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে অন্যান্য যারা টিচিং এবং নন টিচিং স্টাফ রয়েছেন তারা কী করবেন। তো রাজ্যে চলতি দু হাজার চব্বিশের পার্লামেন্ট জেনারেল ইলেকশনের কথা মাথায় রেখে এবং সমস্ত দিক বিবেচনা করে একথা বলা হয়েছে যে টিচিং এবং non teaching staff will also remain on leave as a special case during the period. এই পিরিয়ডটা অর্থাৎ এখান থেকে যে ছুটি ঘোষণা করা হয়েছে সেখানে টিচিং এবং নন টিচিং স্টাফ ছাত্রছাত্রীদের সঙ্গে ছুটিতে থাকবেন স্পেশাল কেসে। আরও বলা হয়েছে কি যে ছুটির পর যখন বিদ্যালয় খুলবে তখন টিচিং এবং নন টিচিং স্টাফকে বলা হয়েছে তারা যেন অবশ্যই একটু অ্যারেঞ্জ করে নেন এক্সট্রা ক্লাসের, যাতে করে এই যে ছুটি এগিয়ে নিয়ে আসার কারণে যে সমস্ত ক্লাসগুলো হলো না সেই সমস্ত ক্লাসগুলো বা সেই সমস্ত চ্যাপ্টারগুলো বা বিষয়গুলো যে পড়াশোনার ক্ষতি হলো সেটা যেন যতটা সম্ভব একটু পুষিয়ে নেওয়া যায় বা ছাত্রছাত্রীদের উপকারে আসে, এই ব্যাপারে নোটিশে বলা হয়েছে। এই সংক্রান্ত আজকের নোটিশ ছিল। তো এইটুকুই বিষয় নিয়ে স্টেপ নিতে বলা হয়েছে সমস্ত স্কুল এবং ইত্যাদি এই সমস্ত ব্যাপারগুলোতে। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এবং যারা জানেন না তাদেরকে একটু বন্ধু বান্ধবদের শেয়ার করে দিন। Thank you very much.